আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the sudden link incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের 1 বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা প্রায় আমাদের কাছ থেকে জানতে চান বা অনেকে রিকোয়েস্ট করেন যে বাপ্পি ভাই আপনাদের কারখানায় কি জাতীয় কি ধরনের কাজ চলছে এর উপর একটি গঠনমূলক ভিডিও দিন। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি আমাদের বেশ কয়েকটি ইনকিউবেটর কারখানার মাঝে একটি। এখানে আমরা 160 ডিম ধারণ ক্ষমতা থেকে শুরু করে 306, 612, 816 এবং 1020, এর পাশাপাশি 1224 ডিমের ইনকিউবেটরগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে রয়েছে বেশ সুদক্ষ কর্মীগণ যাহারা আপন মনে one after another by the grace of almighty Allah, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে কাজ করে যাচ্ছেন। তো আপনাদের অনেকের রিকোয়েস্ট যে বাপ্পি ভাই আপনাদের হ্যাচারগুলো কেমন হয়ে থাকে, তো তারই আদলে আজকে দেখাতে যাচ্ছি 3060 ডিমের স্যাটারের সাথে যেই হ্যাচারটি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, আমাদের একজন দক্ষ কর্মী সহযোগিতা করছেন। এটি হচ্ছে একটি হ্যাচার। এটি আসলে 3060 ডিমের সাথে হ্যাচার হিসাবে ব্যবহৃত হতে যাচ্ছে। তো এখানে ইনকিউবেটর রুমে নেগেটিভ প্রেসার, পজিটিভ প্রেসার বলতে কিছু ব্যাপার রয়েছে যেগুলো অনেকেই আসলে জানেন না। তো আসলে এগুলো মাল্টি স্টেজ স্যাটার যখন করা হয়, হাজার থেকে লক্ষ ডিমের ইনকিউবেটরগুলো করা হয়ে থাকে, সেই হ্যাচারি বিল্ডিংগুলোতে আমরা positive air circulation, negative air circulation এবং ক্লক ওয়াইজ এয়ার সার্কুলেশন এবং অ্যান্টি ক্লক ওয়াইজ এয়ার সার্কুলেশনের উপর আমরা কিছু কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে একটি হ্যাচার। এটি হচ্ছে 3060 ডিমের স্যাটারের সাথে আমরা এই হ্যাচারের মাধ্যমে প্রত্যেক 6 দিন পর পর 1020টি করে মাসে 5 বারে এই হ্যাচারের মাধ্যমে আমরা হ্যাচিং করে থাকি।
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের বেশ কয়েকটি ইনকিউবেটর কারখানার মধ্যে একটি কারখানার পাশাপাশি একটি 1000 বীজ ডিমের হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল
সর্বোচ্চ 5 থেকে 6 বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় 1.5 ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই, পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি, যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে 3 থেকে 12টি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে 10 বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ 1500 থেকে 2000 টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন, কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটারসাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। 19,200, 38,400, 57,600 এবং 1,15,200 ডিমের।
স্যাটার।